তোমার নির্মল খুব সুন্দর।
আরশি প্লিজ, মামুর কথা শোনো। চলো ঘরে চলো, মামু আর মামির সঙ্গে শুয়ে পড়বে। তোমাকে মামু স্টোরিও শোনাবে, তোমার ভালো লাগবে।
না, তুমি তো বলেছিলে যে তোমার সাথে ঘুমোলে আমাকে চকলেট দেবে, কোথায় আমার চকলেট?
হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু মামু তো বিজি ছিল না, অফিসে অনেক কাজ ছিল। আমি একটা কাজ করছি, কাল আমি তোমাকে দুটো চকলেট দেবো, দুটো চকলেট।
না, আমি এক্ষুনি চাই, নইলে আমি তোমার সাথে ঘুমোবোই না।
আরে দুষ্টু, ব্ল্যাকমেল করা হচ্ছে মামুকে, হ্যাঁ ব্ল্যাকমেল করা হচ্ছে। হ্যাঁ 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 তোমার Chocolate দেখাচ্ছি, চুপ।
Chocolate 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 chocolate.
কাল দুটো চকলেট, ওকে? কিন্তু প্রমিস করো তুমি রাতে আমাদের ঘরে ঘুমোবে।
তখনই ঘুমোবো যদি তুমি আমাকে রোজ চকলেট দাও।
ওকে প্রমিস।
আচ্ছা, তার মানে নাহার জবরদস্তি আরশিকে চকলেটের লোভ দেখিয়ে নিজের আর রুহির মাঝখানে ওকে শোয়ায়। তার মানে তো ওর মনে রুহির জন্য এখনো কোনো জায়গা নেই। এই ব্যাপারটাই রুহিকে বিশ্বাস করাতে হবে।
নাহারবাবু, নাহারবাবু, আপনি এই ছবিটা ঠিক করিয়ে এনেছেন?
হুম, ওই আজ তোমায় রাগিয়ে দিয়েছিলাম, এটা সেই জন্যই আমি করলাম।
আমি আপনার উপর রাগ করিনি, শুধু একটু চিন্তা হচ্ছিল, মনে হচ্ছিল কিছু লুকোচ্ছেন আমার কাছে।
তোমার যাতে খারাপ না মনে হয় সেই জন্যই এই ছবিটা লাগিয়েছি।
নাহারবাবু, আর একটু বেশি স্মাইল করুন, আপনাকে দেখতে ভালো লাগে। আচ্ছা নাহারবাবু, আমার একটা জিনিস জানার ছিল।
হুম,
এক মিনিট। নাহারবাবু, আজ যখন আমি এই ক্যাবিনেট পরিষ্কার করছিলাম তখন আমি এটা পেলাম। এটা ওর মধ্যেই ছিল।
দেখুন না নাহারবাবু, আপনাকে কত ভালো লাগছে এতে। কিন্তু আপনার সাথে এটা কে ছিল? কার হাত আপনার কাঁধে? অবনি দিদি নাকি নাকি মা?
রুহি, ফেলে দাও এই ছবিটা।
কেন নাহারবাবু, কি হয়েছে? কি হয়েছে নাহারবাবু, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি রুহি। আম সরি রুহি, আমি এভাবে ছবিটা ফেলে দিলাম। ওই ছবিটার সঙ্গে কিছু কষ্টকর স্মৃতি জড়িয়ে রয়েছে। ওই ছবিটায় আমার স্কুলের একটা ফ্রেন্ড ছিল, যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই আমি ছবিটা ফেলে দিলাম। I am I am really sorry Ruhi.
Sorry নাহারবাবু।
Ruhi, তুমি আরশিকে দেখেছ? আমি ওকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, ওকে খুঁজেই পাচ্ছি না কোথাও।
নাহারবাবু, আপনি রুহি বলে ডাকলেন? নাহারবাবু, ওভাবেই ডাকুন না, শুধু রুহি, প্লিজ।
ওই আমি আরশিকে দেখে আসছি, এক্ষুনি আসছি।
এতগুলো চকলেট!
হ্যাঁ, এই সব তোমার জন্য, যদি তুমি আজ আমার সঙ্গে শো।
কিন্তু নাহার মামু তো বললো যে মামুর সাথে ঘুমোবো।
আরে বাবা, ওর সঙ্গে শোয়ার জন্য ও তো তোমাকে একটা চকলেট দেয়, আর আমার সঙ্গে শোয়ার জন্য এতগুলো দিচ্ছি। ভেবে দেখো, এখন একটা চকলেট নাকি এগুলো সব? আজ আরশি যখন আমার কাছে ঘুমাবে, আর নাহার তো কোনো না কোনো বাহানা করে রুহির থেকে আলাদাই শোবে, আর রুহি তখন বুঝতে পারবে যে নাহার ওর সাথে একলা থাকতেই চায় না।
না, আমি একটাই চকলেট চাই। এতগুলো চকলেট খেলে তো আমার দাঁতে পোকা হয়ে যাবে, তাই আমি নাহার মামুর সাথেই ঘুমোবো।
আজকালকার বাচ্চাদেরকে কোনো ভরসাই করা যায় না, সেই জন্য আমি আগেই আর একটা প্ল্যান করে নিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, নাহার মামার সাথেই শুয়ো, কিন্তু যাওয়ার আগে তুমি এই দুধটা খেয়ে যাও। এটা খেলে না তোমার দারুণ ঘুম হবে। হুম? কারণ এর মধ্যে ঘুমের ওষুধ দেওয়া আছে, যাতে তোমার কোনো ক্ষতি হবে না, শুধু ঘুমিয়ে পড়বে।
না, আমি শুধু চকলেট মিল্কই ভালোবাসি।
আরে আরে দুধ শরীরের জন্য ভালো, নাও ধরো, খেয়ে নাও, খাও চুপচাপ। কালকের কীর্তনের জন্য ফোন আছে মনে হয়। হ্যালো হ্যালো, আপনার কথা শুনতে পাচ্ছি না। হ্যালো, এই নেটওয়ার্কও না। হ্যালো হ্যালো,
তুমি এখানে? আমি তোমায় কখন থেকে খুঁজে বেড়াচ্ছি। আমার কাছে তোমার জন্য কিছু আছে, তোমার চকলেট। এবার চলো আমার সঙ্গে।
একটাই শর্তে।
আবার একটা শর্ত? তুমি একটু বেশি স্মার্ট হয়ে যাচ্ছ না?
সেটা তো আমি ছোট থেকেই।
আচ্ছা
এই দুধটা তুমি খাও, তাহলেই আমি তোমার সাথে যাব।
বাবু, দুধ হেলদি হয়, চুপচাপ খেয়ে নাও আর চলো আমার সঙ্গে।
না, তুমি খেলে তবেই আমি যাব। তাড়াতাড়ি খাও, বড় দিম্মি জানতে পেরে গেলে আমাকে বকা দেবে।
দাও গ্লাস দাও।
ইয়ে, দুধও শেষ আর বড় দিম্মিও জানতে পারলো না।
এবার যাই,
মামু তুমি যাও, আমি বড় দিম্মিকে বলে আসছি।
ঠিক তো?
ঠিক।
দুষ্টু।
ইয়েই! Chocolate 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 chocolate. দুধও শেষ আর আমি চকলেটটাও পেয়ে গেলাম। এইবার যদি আমি বড় দিম্মির সাথেই ঘুমিয়ে পড়ি তাহলে সব চকলেটই আমার। আমি তাহলে আজকে এখানেই ঘুমিয়ে পড়ি।
আশিমা,
দেখো বড় দিম্মি, আমি সব দুধ খেয়ে নিয়েছি।
দুধ খেয়ে নিয়েছো আর ওর কিছুই হয়নি? এটা কি করে?
চলো না দিম্মি, আমরা খেলা করি।
আরশি, তুমি সত্যি দুধ খেয়ে নিয়েছো না? দেখো সত্যি করে বলবে।
হ্যাঁ।
দেখো আরশি, সত্যি সত্যি বলবে, যদি মিথ্যে বলো না তাহলে তোমার মাথায় শিং গজাবে। বলো।
না, সরি সরি, ওটা তো আমি খাইনি, ওটা নাহার মামু খেয়ে নিয়েছে।
কি? হে ভগবান, আমি যেটা চাইছিলাম সেটা না উল্টো হয়ে যায়।
কি হয়েছে নাহার বাবু, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি আমি ঠিক আছি।
নাহার বাবু, নাহার বাবু সাবধানে। নাহার বাবু, আপনার চোখে তো ঘুম। আসুন, এটা আমায় দিন,
জানি না,
আমি আপনাকে জলটা দিচ্ছি।
আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ছি।
সাবধানে।
না, আমি
কি হয়েছে নাহারবাবু? আপনি আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি এভাবে ঘুমোতে পারবো না। ওই আরশির আসার কথা ছিল না, কোথায় গেল আরশি? ও এসেছে?
নাহারবাবু, ও চলে আসবে, আপনি শুয়ে পড়ুন, একটু রেস্ট নিন।
ও না এলে আমি ঘুমোতে পারবো না। এভাবে কিভাবে ঘুমোতে পারি আমি? আমাকে ওর জন্য ওয়েট করতেই হবে, না হলে ওর খারাপ লাগবে, ওকে ঠকানো হবে।
নাহারবাবু, আপনি আরশির কথাই বলছেন তো?
ওই আরশির আসার কথা ছিল তো, ঠাকুমার ঘরে ছিল, আমি গিয়ে ওকে নিয়ে আসছি।
নাহারবাবু, নাহারবাবু সাবধানে, আপনার চোখে ঘুম, আপনি প্লিজ রেস্ট নিন।
কিন্তু আরশি, আরশি।
মনে হচ্ছে খুব ক্লান্ত হয়ে পড়েছেন। আরশি তো এখনো এলোই না, হয়তো ঠাকুমার কাছেই ঘুমিয়ে গেছেন। আমি কি করি?
আজ প্রথমবার এটা হচ্ছে যে নাহারবাবু আর আমি একসঙ্গে ঘুমোচ্ছি, আর সে আমাদের মাঝখানে শুয়ে নেই।
যেটা আমি চাইছিলাম সেটা উল্টোই হয়ে গেল। কিন্তু আজ নয়তো কাল আমি রুহিকে নাহারের জীবন থেকে একেবারে সরিয়ে দেবো চিরতরে।
ওটা খুলো না, ওই ওই তালাটা খুলো না, ওকে ছেড়ে দাও। ওই ওই দরজাটা খুলে দাও, খুলে দাও দরজাটা। এটা ভুল, ভুল হচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
নাহারবাবু, নাহারবাবু আপনি ঠিক আছেন তো?
ও কিছু করেনি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই দরজাটা খুলো না, খুলো না, খুলো না, খুলো না, ওই দরজাটা খুলো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
নাহারবাবু,
ও কিছু করেনি, ওকে ও কিছু করেনি, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
নাহারবাবু ঘুমের ঘোরে এসব কি বলছেন? হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছেন।
বাবা, মা কোথায়? আজ দেখতে পাচ্ছি না যে।
মা, কাল রাতে আরশির দিদার শরীরটা খুব খারাপ হয়েছিল, তাই সনি উনাকে দেখতে গেছেন।
আচ্ছা
মা, প্রসাদ।
বাহ, যখন আমাদের সময় ছিল, যখন শাশুড়ি মায়ের আসার আওয়াজ হতো না, আর তখন বউরা এক পায়ে খাড়া হয়ে যেত শাশুড়ি মায়ের সেবা করতে। আর আজকালকার দিনে দেখো, শাশুড়ি কখন বাড়ি থেকে চলে গেছে আর বৌমার তো জানারই সময় নেই, সে জানেই না যে শাশুড়ি মা বাড়িতে নেই।
মা, তুমি যাও আর নাহারকে তুলে দাও, ওর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
আচ্ছা।
তার মানে কি আমি কাল রুহির সঙ্গে এখানে ঘুমিয়ে পড়েছি? আমাদের মধ্যে আরশিও ছিল না। আমি এত বড় ভুল কি করে করে ফেললাম? আমি এটা কি করে করলাম?
নাহারবাবু, আপনি উঠে পড়েছেন? আপনার শরীর এখন কেমন আছে? আপনি ঠিক আছেন তো? আর আমি আপনাকে ডাকতেই আসছিলাম, বাবা আপনার কথা জিজ্ঞাসা করছিলেন। এই নিন প্রসাদ।
রুহি, তোমাকে আমি কতবার বলেছি যে এই পুজো অর্চনায় আমি বিশ্বাস করি না। আর তোমার কি মনে হয় এই বিয়ের জন্য এক দুবার তোমার সঙ্গে আরতি করেছি বলে ভক্ত হয়ে গেছি আমি? সরাও এগুলো আমার সামনে থেকে, আর আমায় নিজের মতো করার চেষ্টা করো না। আমি না তোমার এই আরতি চাই আর না এই প্রসাদ।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।